এই মুহূর্তের বড় খবর, নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে উল্টে গেল যাত্রীবাহী বাস। আরও একবার জানিয়ে রাখি, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রীবাহী বাস। ঘটনায় চার যাত্রী আহত হয়। মঙ্গলবার দুপুরে এই ঘটনাটি ঘটেছে গোঘাটের পাণ্ডুগ্রাম এলাকায়। জানা গেছে, বদনগঞ্জ রুটের একটি যাত্রীবাহী বাস এদিন দুপুরে চারজন যাত্রী নিয়ে কামারপুকুর থেকে বদনগঞ্জের দিকে যাচ্ছিল। যাবার পথেই গোঘাটের পাণ্ডুগ্রাম এলাকায় বাসের স্টিয়ারিং কেটে যায়, এই বিপত্তি ঘটে। স্থানীয়রা তড়িঘড়ি এসে যাত্রীদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। খবর পেলে ঘটনাস্থলে উপস্থিত হয় গোঘাট থানার পুলিশ। পুলিশ গিয়ে ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহতদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যেই তারা চিকিৎসাধীন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সরে আসেন, ফিরে ফিরে।
এখানে পাল্টি খেয়েছে। আমরা তাড়াতাড়ি আসলাম, এসে মোটামুটি যতগুলো প্যাসেঞ্জার ছিল বের করার বের করার চেষ্টা করলাম, বের করলাম, বের করে তাদেরকে তুলে আরামবাগে।
কতজন ছিল?
জনা পাঁচ ছয় ছিল, বাচ্চা একজন ছিল।
বাচ্চা? কতজনকে হসপিটালে পাঠানো হয়েছে মোটামুটি?
পাঁচজন আছে, চারজন, তিনজন, চারজন, পাঁচজন।
কীভাবে গাড়িটা নিয়ন্ত্রণ হারালো?
কী করে নিয়ন্ত্রণ সেটা বলতে পারবো না। আমরা এসে দেখলাম যে গাড়িটা পাল্টি খেয়েছে। এই এইটা পানুগ্রাম, পানুগ্রাম খাপাড়া।
এখানটা কোন জায়গা?
আপনার নাম?
আমার নাম টবু নন্দী।
বদনগঞ্জের দিকে যাচ্ছিল, পাণ্ডুগ্রামের আগে একটা খাঁপাড়া বলে পাড়া আছে, ওই পাড়ার কাছে একটা ড্রেন আছে, ওই ড্রেন দিয়ে জল যায় খালে, গাড়িটা ওই ড্রেনে পুরো উল্টে পড়ে গেছে। চারজনের মতো ইনজিওর হয়েছে।
কতজন যাত্রী ছিল?
চার পাঁচজনই ছিল, চারজনই ইনজিওর হয়েছে।
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
সে তো এখন বোঝা যাচ্ছে না, পুলিশ বলবে কী হয়েছে।
কতজন হসপিটালে এসছে?
চারজন আসছে।
চারজনই গাড়িতে ছিল? চারজনই হসপিটাল।
হ্যাঁ, চারজনই আসছে।
তাদের পরিস্থিতি এখন
মোটামুটি তো দেখলাম ফাটাফাটি গেছে, সেলাই টেলাই করছে সব।
আপনার নাম?
প্রভাত গোস্বামী, প্রধান শ্যামবাজার।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।